প্রদেশ বিজেপির রাজ্যভিত্তিক যে কর্মসূচি হর ঘর তিরঙ্গাকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। বিশেষ করে আমরা বিভিন্ন জাতীয় পতাকা বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠান এবং বিভিন্ন বিদ্যালয়ের স্টুডেন্টদের, বিশেষ করে শিশুদের মধ্যে বিলি করা হচ্ছে। উদ্দেশ্য একটা হচ্ছে যে জাতীয় পতাকা সম্বন্ধে তাদের জানা, যাদের এই জাতীয় পতাকা আমাদের পাওয়ার ক্ষেত্রে যাদের আত্মবলিদান, যাদের অংশগ্রহণ ছিল, তাদের ইতিহাস, তাদেরকে স্মরণ করা, তাদেরকে শ্রদ্ধা করা, সেই জন্য উদ্দেশ্যে। এবং বিশেষ করে আমরা প্রদেশ বিজেপি নেতৃত্বে 6 আগরতলা মণ্ডল পক্ষ থেকে আজকে এই কর্মসূচি যেটা নেওয়া হয়েছিল যে বিভিন্ন মুনি ঋষিদের, মহামানবদের বা জাতীয় আমাদের ভারতীয় স্বাধীনতা সংগ্রামে যারা অংশগ্রহণ, দেশ পরিচালনা, দেশ গঠনে, রাষ্ট্র গঠনে, তাদেরকে, তাদের প্রতিমূর্তি আছে যেখানে মর্মমূর্তি, তাদের এগুলি পরিচ্ছন্ন করা এবং মাল্যদান করা, সম্মান জানানো, প্রদর্শন করার অঙ্গ হিসেবে আজকে সার্কিট হাউস সংলগ্ন 6 আগরতলা মণ্ডলের উদ্যোগে গান্ধীজির, জাতির জনক মহাত্মা গান্ধীর মর্মমূর্তিতে আমরা এটাকে পরিষ্কার করলাম এবং সবাই মিলে
আমরা প্রত্যেকেই জানি যে ইতিমধ্যে সারা ভারত জুড়ে হর ঘর তিরঙ্গা অভিযানের একটি, বলা যায়, একটি ঢেউ অলরেডি চলে এসেছে। এবং এই কার্যক্রমের অন্তর্গত বলা হয়েছে, আমাদের কেন্দ্রীয় যে নির্দেশিকা এসেছে যে আমাদের ভারতবর্ষে, গোটা ভারতবর্ষে যেখানে যেখানে আমাদের মহামানব যারা রয়েছেন, যাদের আত্মত্যাগ, যাদের বলিদান, যাদের নিষ্ঠা এবং রাষ্ট্রের প্রতি যে অসীম যে ত্যাগের কারণে আজ আমরা নিজেদেরকে স্বাধীন বলতে পারছি।